2024 সালে মার্চ মাসে মিথুন রাশি সোনা ফলবে। কারণ আমরা যদি আমাদের এই চার্টটিকে বা গোচর কুণ্ডলীকে অ্যানালিসিস করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিথুন রাশির কিন্তু একাদশ হাউসে দেবগুরু বৃহস্পতি মেষ রাশিতে অবস্থান করছে এবং তৎসঙ্গে তার যদি নবম হাউস দেখি তাহলে মিথুন রাশির নবম হাউসে কিন্তু শনি গ্রহ বা শনি মহারাজ অবস্থান করছে এবং তৎসঙ্গে মঙ্গল গ্রহ 15ই মার্চ কুম্ভ রাশিতে গমন করবে এবং রবি এবং শনি গ্রহ অবস্থান করছে। ও আরও যে বিষয়ের উপর আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে 7ই মার্চ বুধ গ্রহ কিন্তু মীন রাশিতে এবং রাহু গ্রহ ছায়া গ্রহ কিন্তু মীন রাশিতে অবস্থান করছে। তার ফলে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু সোনা ফল। ওম নম শিবায়, হর হর মহাদেবায় নম। তবে একটি বিষয় জানবেন যে আমি মিথুন রাশির সম্বন্ধে কিন্তু ফেব্রুয়ারি মাসে আলোচনা করেছি এবং মার্চ মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের একটু অন্য রকম যাবে। তো আপনারা জেনে রাখুন মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে এই মার্চ মাস। মিথুন রাশির জাতক জাতিকাদের যেহেতু একাদশ হাউসে দেবগুরু বৃহস্পতি এই মার্চ মাসে থাকছে, সেক্ষেত্রে আমি বলবো মিথুন রাশির যত রকমের বাধা বিপত্তি কিংবা ঝামেলা ঝঞ্ঝাট চলুক না কেন, অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকারা সেরকম বাধা ঝামেলা ঝঞ্ঝাট থেকে অবশ্যই আপনারা বেরিয়ে আসতে পারবেন বা স্ত্রীর সাহায্য আপনারা এই সময় মিথুন রাশির জাতক কিংবা জাতিকারা পাবেন এবং দাদার স্নেহ ভালোবাসা পেতে পারেন মিথুন রাশির জাতক কিংবা জাতিকারা। এবং যে সমস্ত বন্ধুগণ গবেষণামূলক বিষয়ে আগ্রহী তাদের ক্ষেত্রে গবেষণায় অবশ্যই শুভফল আশা করা যায় বা গবেষণায় মিথুন রাশির জাতক জাতিকাদের সাফল্য লাভ রয়েছে এবং অল্প প্রচেষ্টায় মিথুন রাশির জাতক জাতিকাদের ধনলাভ হবে বা ধনভাগ্য উপচে পড়ার যোগ রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের। আরও একটি বিষয় যেটি লক্ষ্য করা যায় সেটি হচ্ছে বহুদিনের আটকে থাকা বা পাওনা টাকা কিন্তু এই সময় উদ্ধার হওয়ার যোগ রয়েছে। বহুদিনের টাকা কিন্তু আপনারা ফেরত পেতে পারেন এবং আপনাদের বা আপনারা এমন কোনো কর্ম করলেন যেখান থেকে আপনাদের প্রতিভা উজ্জ্বলভাবে বিকশিত হওয়ার যোগ রয়েছে বা আপনাদের সেই কর্মের মাধ্যমে আপনাদের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়বে কিংবা মিথুন রাশির জাতক জাতিকাদের মান সম্মান ও যশ এবং সৌভাগ্য বিপুল পরিমাণে বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। এবং আরও একটি বিষয় যেটি দেখতে পাওয়া যাচ্ছে, নবম হাউসে শনিগ্রহ এবং রবিগ্রহ অবস্থান করছে, তৎসঙ্গে কিন্তু শুক্র গ্রহ 7ই মার্চ কুম্ভ রাশিতে গমন করবে। তার ফলে কিন্তু শুক্র শনিযোগ, সেক্ষেত্রে কিছুটা একটু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের, কারণ শনি এবং শুক্র, তার ফলে শুক্র হচ্ছে আপনাদের দ্বাদশপতি এবং আপনাদের পঞ্চমপতি। প্রেম বিষয় সম্বন্ধে অবশ্যই হিসেব করে চলতে হবে, কারণ শুক্র শনি হচ্ছে প্রেমটিকে অবশ্যই দূরে সরিয়ে রাখার চেষ্টা করবে। অবশ্যই প্রেম জীবনে হিসেব করে কর্ম করুন বা হঠাৎ করে কোনো ডিসিশন নেবেন না। মিথুন রাশির জাতক জাতিকারা হট করে বা চট করে মাথা গরম করে ফেলবেন না বা কারোর উপর আপনার দায়িত্ব চাপিয়ে দেবেন না। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে কিছুটা হলেও এই সময় একটু না একটু বাধা বিপত্তি চলে আসছে 7ই মার্চের পর থেকে। কিন্তু যেহেতু মঙ্গল গ্রহ কিন্তু আপনাদের 15ই মার্চ কুম্ভ রাশিতে গমন করবে, তার ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে সাফল্য লাভ হওয়ার যোগ রয়েছে। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু আপনারা যদি কোনো বিপাকে পড়েন কিংবা কোনো দুর্ঘটনা বা বিপদে যদি চালিত হন, তাহলে অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের পারিপার্শ্বিক বা পাড়া প্রতিবেশী কিংবা আমাদের মানে আপনাদের আত্মীয় স্বজন আপনাকে অবশ্যই সে বিপদ থেকে উদ্ধার করবে বা টেনে তুলবে। মিথুন রাশির ভাগ্য ক্ষেত্রে বাধা বিপত্তির মাধ্যমে কিন্তু ভাগ্যে অবশ্যই জয়লাভের যোগ রয়েছে। পিতার শরীর স্বাস্থ্যের কেমন যাবে যদি বলা যায়, তাহলে পিতার শরীর স্বাস্থ্য কিছুটা দুর্বলতা বা কিছুটা শরীর স্বাস্থ্য কিছুটা মানে অসুস্থতা লক্ষ্য করা যায়, কিংবা পিতার সঙ্গে আপনাদের মাঝে মধ্যে মতের অমিল বা মতানৈক্য দেখা যাচ্ছে। কারণ পিতা যদি বলে আপনি দক্ষিণ দিকে যান, তাহলে আপনি কিন্তু ভাববেন যে আমি উত্তর দিকে গেলে ভালো হবে। এরকম কোনো কিছু কথা কাটাকাটি নিয়ে অবশ্যই পিতার সঙ্গে কিছুটা হলেও দ্বন্দ্ব বা মতানৈক্য চলে আসছে। অতএব এ বিষয়ে অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকারা সাবধানে থাকুন। এবং যে সমস্ত বন্ধুগণ সন্তান ক্যারিয়ার করার কথা ভাবছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো সন্তান ভাগ্য এই সময় সুমধুর হবে। এবং সন্তানদের কাছ থেকে কোনো উপহার মিথুন রাশির জাতক জাতিকারা পেতে পারেন। কারণ আপনাদের যদি পঞ্চম হাউস দেখা যায়, তাহলে সেক্ষেত্রে শুক্র গ্রহ অবস্থান করছে এবং রাজ্যকারক গ্রহের সঙ্গে, অতএব সেক্ষেত্রে ভালো ফল। তবে শুক্র শনি কিছুটা হলেও দুর্বলতা দিলেও আপনাদের সন্তান ভাগ্য কিন্তু সুমধুর কাটবে। এবং দেবগুরু বৃহস্পতির কিন্তু সন্তান হাউসে অবশ্যই দৃষ্টি আছে, সেক্ষেত্রে আমি বলবো সন্তান ভাগ্য অবশ্যই উজ্জ্বল হবে। বা যে সমস্ত বন্ধুগণের সন্তানদের পড়াশোনায় অমনোযোগী, পড়াশোনার ক্ষেত্রে বাধা বিপত্তি চলছে, তাদের ক্ষেত্রে আমি বলবো মার্চ মাসে সন্তানদের কিন্তু কেরিয়ার গড়ার ক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে বা সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হওয়ার যোগ রয়েছে, কিংবা সন্তানরা জ্ঞান বিদ্যায় পারদর্শিতা অর্জন করবেন। বা সন্তানরা যদি সায়েন্স বিষয়ে এই সময় গড়মিল করছিল বা গণ্ডগোল করছিল, সেই সায়েন্স বিষয় বলো বা হিসাব নিকাশে বলো, সেক্ষেত্রে আমি বলবো এই মার্চ মাসে অবশ্যই সন্তানদের বুদ্ধি খুলবে বা জ্ঞানের ভাণ্ডার বিকশিত হবে। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ভাই বোনদের মধ্যে সম্পর্ক কেমন যাবে না, তৃতীয় পতি হচ্ছে রবি গ্রহ, অতএব তৃতীয় পতি কিন্তু রবি শনি দৃষ্টি, অতএব সেক্ষেত্রে আমি বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময় ভাই বোনদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট না যাওয়াই ভালো। এবং যদি ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকে তাহলে অবশ্যই এই সময় ঝামেলা ঝঞ্ঝাট মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের ভালো কাটবে। এবং উচ্চপদস্থ ব্যক্তির সান্নিধ্য পেতে পারেন বা সরকার থেকে সাহায্য কিংবা সহানুভূতি মিথুন রাশি জাতক জাতিকারা এই সময় পাবেন। এবং যে সমস্ত বন্ধুগণ বাড়ি গাড়ি করার কথা চিন্তা করছেন তাদের ক্ষেত্রে বাড়ি গাড়ি করার যোগ আছে, তবে মাঝারি প্রকারের, কারণ কেতু গ্রহ কিন্তু আপনাদের সাপোর্টিং দেবে। মিথুন রাশি জাতক জাতিকাদের কন্যা রাশিতে কেতু গ্রহ বিদ্যমান, সেক্ষেত্রে ভালো ফল দেবে। তবে কেতু গ্রহের অধিপতি বুধ গ্রহ, সে নিচস্থ আছে কর্মক্ষেত্রে এবং রাহু বুধ সংযুক্ত, অতএব এক্ষেত্রে আমি বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের বাড়ি গাড়ি লাভ হওয়ার যোগ আছে, তবে বাধা বিপত্তি বা পয়সা কড়ির আর্থিক অভাব অনটন কিছুটা হলেও যেন কাজ করবে। সেক্ষেত্রে বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে বাধা বিপত্তি চলে আসছে বা আপনাদের সাহস কিংবা পরাক্রম হচ্ছে না বা সাহস কুলাচ্ছে না যে আমি বাড়ি করব কিংবা গাড়ি করব, সেক্ষেত্রে একটু হিসেব করে কর্ম করার চেষ্টা করুন বা আপনাদের যে জন্মগত কুণ্ডলী সেটিকে অবশ্যই একটা বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন। এবং বাড়িতে বসে যে সমস্ত বন্ধুগণ কর্ম করেন তাদের ক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে। বাড়িতে বসে যারা কর্ম করেন তাদের ক্ষেত্রে রোজগার বৃদ্ধি পাবে এবং পিতার অর্থ এই সময় আপনারা মিথুন রাশির জাতক কিংবা জাতিকারা পেতে পারেন। ও আরও একটি যেটি শুভ বিষয় সেটি হচ্ছে আপনারা ওয়েট করে, দীর্ঘদিন ওয়েট করে বা অপেক্ষা করে আছেন যে আমাদের বিবাহ বিষয়ে যে বিবাহটা কোন সময় হবে বা কার সঙ্গে হবে বা কেমন বিবাহ হবে, বিবাহিত জীবন বা বিবাহিত লাইফ কেমন যাবে সেই বিষয়ে যদি বলা যায় তাহলে বলতে হবে যে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু সপ্তম পতিকে ইন্ডিকেট করছে। সপ্তম পতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সেই দেবগুরু বৃহস্পতি কিন্তু একাদশ হাউসে মেষ রাশিতে অবস্থান করছে। তার ফলে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু এক্ষেত্রে অবশ্যই বিবাহিত জীবন সুখের হবে কিংবা অবিবাহিত ব্যক্তিদের বিবাহিত যোগ দেখা যাচ্ছে বা বিবাহের যোগ পরিস্ফুট রয়েছে। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই দেবগুরু বৃহস্পতির ফলে কিন্তু আপনাদের সঙ্গিনীর কাছ থেকে কোনো উপহার আপনারা পেতে পারেন বা অপোজিট সাইড মানে কাছ থেকে কোনো উপহার আপনারা পেতে পারেন। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের স্ত্রীর কিন্তু এই সময় যদি কোনো অসুখ, শারীরিক অসুস্থতা বা দুর্বলতা থেকে থাকে, মিথুন রাশির জাতক জাতিকারা সেখান থেকে অবশ্যই আপনারা মুক্তি কিংবা রেহাই পাবেন। এবং অল্প প্রচেষ্টায় যে কোনো রোগভোগ বা বাড়ির যে কোনো কারোর রোগভোগ হলে অল্প প্রচেষ্টায় সেরে যাওয়ার যোগ রয়েছে, কারণ আপনাদের হাতে কিন্তু দেবগুরু বৃহস্পতি অর্থ প্রদান করবে বা আপনাদের ব্যাংক ব্যালেন্স পূর্ণ হওয়ার যোগ দেখা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের। সব কিছু কিন্তু অ্যাস্ট্রোলজি ভিত্তিক। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের কিন্তু সপ্তম হাউসকে দেখছে, সেক্ষেত্রে আমি বলবো আপনাদের কিন্তু দাম্পত্য জীবনে বা যারা অবিবাহিত ব্যক্তি তাদের যদি সপ্তম হাউসকে দেখা যায় তাহলে আপনাদের পত্নী বা পতি কেমন হবে বা দেখতে হবে কিন্তু সাদামাটা এবং গৌরবর্ণ হওয়ার যোগ দেখা যাচ্ছে। শ্যামের থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের উজ্জ্বল হওয়ার যোগ রয়েছে আপনাদের পতি কিংবা পত্নীর। এবং অবশ্যই হিসেব করে কর্ম করবে বা সাদামাটা প্রকৃতির এবং সত্য অনুসন্ধানী বা সত্য কথা বলতে পছন্দ করবে, এরকম কিন্তু আপনাদের মানে পতি কিংবা পত্নী নির্বাচন হওয়ার যোগ রয়েছে। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু অর্থ প্রাপ্তি হবে বা অর্থের ক্ষেত্রে কিন্তু আধিক্য বা অনেক দিনের ধার দেনা কিন্তু মিটে যাওয়ার যোগ রয়েছে। সব কিছু মিলিয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের 2024 সালে মার্চ মাসে কিন্তু শুভ ফল রয়েছে এবং পুজো কিংবা অর্চনায় অবশ্যই মতি থাকবে। তবে ভাগ্যক্ষেত্রে কিছুটা হলেও বাধা বিপত্তি চলে আসছে, কারণ মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যক্ষেত্রে 15 মার্চ মঙ্গল গ্রহ কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং 7ই মার্চ শুক্র গ্রহ কুম্ভে এবং তৎসঙ্গে শনি গ্রহ এবং রবি গ্রহ কুম্ভে অবস্থান করছে। তার ফলে কিছুটা হলেও ভাগ্যে বাধা বিপত্তি এবং বাধা বিপত্তির মাধ্যমে মিথুন রাশির জাতক জাতিকাদের জয়লাভের যোগ দেখা যাচ্ছে। তো যে সমস্ত বন্ধুগণ আমার চ্যানেল Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন এবং অপর বন্ধুকে শেয়ার করুন যাতে সেই বন্ধু অবশ্যই কিছুটা না কিছুটা উপকৃত হতে পারে। নমস্কার বন্ধুগণ, আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।